আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আজকের ভিডিওতে আছে হলো আমি বাংলাদেশে যাব, তার জন্য আমার ড্রেস, তারপরে মুকরামিনের ড্রেস সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে আমার ব্যাগ আছে, ড্রেস আছে, তারপরে জুতা আছে, আরও অন্যান্য জিনিস আছে। আমি সবগুলা ব্যাগের মধ্যে একবারে রেডি করে নিয়েছি। আর মুকরামিনের জন্য যেগুলা লাগবে সে জুতা, তারপরে চশমা, ঘড়ি, প্যান্ট আর ব্যাগ সব কিছু রেডি করে নিয়ে রেখে দিয়েছি, কারণ যাওয়ার সময় যাতে কোনো তাড়াহুড়া না লাগে। আর এইদিকে আছে হলো আমাদের ব্যাগ। তো এখানে হ্যান্ড ব্যাগ আছে তিনটা, আর বড় ব্যাগ আছে একটা, আর এখানে আছে চারটা কার্টুন, কারণ আমরা চারজন যাব, চারটা কার্টুন, তারপরে চারটা বড় লাগেজ, চারটা হ্যান্ড লাগেজ, এগুলা নিতে হবে। এর থেকে বেশি নেওয়া যাবে না, আর একই রকম দুইটা নেওয়া যাবে না। একই রকম বলতে কার্টুন দুইটা নেওয়া যাবে না, কিন্তু ব্যাগ দুইটা করে নেওয়া যাবে। তবে কার্টুন নিলে কি অন্যান্য জিনিস আরও নেওয়া যায়, সেজন্য আর কি চারটা কার্টুন নিয়েছি, চারটা ব্যাগ নিয়েছি। তো সব কিছু রেডি করে এখন মাগরিবের নামাজ পড়ে আমি একটু শর্মা বানায় নিচ্ছি, কারণ বাচ্চারা রাস্তার মধ্যে খেতে চাইবে। তো কিছু কিনা খাবার থাকবে, কিছু ঘরের বানানো থাকবে, কারণ ছোট ছোট বাচ্চারা থাকলে বিভিন্ন ধরনের খাবার লাগে। আর যেহেতু বাংলাদেশ বিমানে যাচ্ছি, কখন ফ্লাইট হবে জানি না, ওদের খিদা লাগতে পারে, সেজন্য আমি একটু শর্মা বানায় নিচ্ছি। সাথে থাকবে বার্গার, তারপরে জুস, পানি, আরও কিছু থাকবে আর কি, চকলেট, বাচ্চাদের পছন্দ মতো জিনিস থাকবে আর কি। তো আমি শর্মার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখন এই যে একে একে সবগুলা বানাই রেডি করে নিব। তারপরে আমরা এশার নামাজ পড়ে ইনশাল্লাহ রওনা দিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামত যে পৌঁছাইতে পারি এয়ারপোর্টে, তারপরে তো বাকি কাজ। তো এই যে আমি এইভাবে করে সবগুলা বানাই নিচ্ছি। তো সব কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে। তো শর্মাগুলো রেডি করে যে ব্যাগ ট্যাগ সব রেডি করে নিয়েছি, আর আমরাও রেডি হয়ে গেছি। আর এগুলা সব আমরা নিচে নামায় নিয়েছি। আর মুকরামি নিজে দুষ্টামি করতেছে, আর সে খুব খুশি। আমাদের গাড়িও চলে আসবে এই যে দু এক মিনিটের মধ্যে। তো মুকরামিন আর মুরসালিন ঘোরাঘুরি করতেছে।
তো গাড়ি চলে এসেছে, গাড়িটাকে ব্যাগ দিতে বলছে, ব্যাগ দিলে তারপরে এখানে উঠায় দিবে ব্যাগগুলা সবগুলা, মানে খুব সুন্দর করে সাজায় গোছায় নিতে হবে। তো আমাদের ব্যাগ সব গাড়ির মধ্যে উঠায় দিবে সেলিম দা, তারপরে আমার সাহেবও উঠাবে, দুজন মিলে আর কি সুন্দর করে গাড়িটাকে গোছায় নিবে। গাড়ির মধ্যে ব্যাগগুলা গোছায় নিলে সহজ হবে। আর গাড়ির ব্যাগ ডালাটাও মাশাআল্লাহ অনেক বড় ছিল। ব্যাগ ডালা বড় ছিল বলতে এই যে সিট আছে, সিটগুলা ভাঁজ করে দিলে ব্যাগগুলা কার্টুনগুলা খুব সুন্দর করে ধরবে। তো ওনাদের একটা ব্যাগ ছিল, সেটা বের করে দিতে বললো, তো বের করে উপরে দিয়ে দিয়েছে, ওটা আরেকজনকে দিয়ে দিবে। তো উনি এই যে সিটগুলা সব ভাঁজ করে খুব সুন্দর করে বসায় দিচ্ছে। তো বসানো হয়ে গেছে। এবার সেলিমদা শুরু করেছে, এই যে কার্টুন উঠাচ্ছে, তো কার্টুনগুলো আগে উঠাই দিবে। আর কার্টুনগুলা আমরা বাঁধাইছিলাম একটু ছোট ছোট করে, যাতে মানে নিতে খুব ইজি হয়। আর আমাদের ব্যাগে বাইশ কেজি করে ঢুকিয়েছি, আর কার্টুনে ঢুকিয়েছি বাইশ কেজি করে। আর কিছু ওয়েট আছে, ওয়েট আছে বলতে চার পাঁচ কেজি আছে, কারণ অনেক সময় এয়ারপোর্টে দেখা যায় যে ওজন বেশি হয়ে যায়, সেই জন্য আর কি একটু করে ওজন এভাবে রেখে দেওয়া হয়েছে। আসলে ব্যাগ নিলে ইজি হয়, কিন্তু ব্যাগের মধ্যে অত জিনিস ধরে না, কার্টুনে যত জিনিস ধরে। তার জন্য চারটা ব্যাগ, চারটা কার্টুন, আর হ্যান্ডব্যাগ তো চারটা আছেই। হ্যান্ডব্যাগে সাধারণত তেমন কিছুই ধরে না, যে ব্যাগের ওজনই তিন কেজি, আর ওর ভিতরে হলো চার কেজি, এই যে সাত কেজি, সাত কেজির বেশি এখন নিলে অনেক ডিস্টার্ব করে। এই জন্য নামে ব্যাগ নেওয়া হয়, হ্যান্ডব্যাগে কিছুই ধরে না, তারপরেও নেওয়া হয় আর কি। ছোটো বাচ্চা থাকলে ওদের জন্য ড্রেস, কিছু খাবার এগুলা রাখা হয়, যাতে যখন খুশি তখন বের করে নেওয়া যায়। তো আমাদের এই যে ব্যাগ ট্যাগ উঠানো হয়ে গেছে, এখন আমরা রওনা দিব, এই জন্য গাড়িতে উঠে যাচ্ছি। তো আমরা এখন এই যে উঠে গেছি গাড়িতে আর রওনাও দিয়ে দিয়েছি। তো বিসমিল্লাহ করে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা যেন সহি সালামতে এয়ারপোর্টে পৌঁছাইতে পারি। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর দেশে যাইতে গেলে অনেক অনেক খুশি লাগে, এটা আমার না সবারই অনেক বেশি ভালো লাগে, যতই কষ্ট হোক না কেন। তারপরে মনে হয় যে কখন যাব, কখন যে পৌঁছাবো, এই জিনিসটা খুবই ভালো লাগে। এটা প্রত্যেকটা মানুষের ভালো লাগে, যারা আমরা বাইরে থাকি বিশেষ করে তাদের কাছে তো একদম অন্যরকম। তো আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। এই যে এয়ারপোর্ট দেখাই যাচ্ছে।
गाड़ी
আর এয়ারপোর্টটা এত সুন্দর, দূর থেকে না দেখলে আসলে বিশ্বাসই করা যায় না।
नहीं ऊपर पार्किंग पार्किंग
খুবই সুন্দর, দূর থেকে যেমন সুন্দর, কাছের থেকে আরও বেশি সুন্দর। তো আমরা এই যে পার্কিংয়ের এদিকে চলে এসেছি। তো পার্কিংয়ে চলে এসেছি, ব্যাগগুলা নামাই নিয়ে এখন ট্রলিতে করে উঠায় নিচ্ছি। উঠায় নিয়ে তারপর আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাব। একটা ট্রলিতে উঠানো হয়ে গেছে, আর একটা ট্রলিতে উঠাচ্ছে। আমরা তিনটা ট্রলির মধ্যে আর কি ব্যাগগুলো নিচ্ছি, কারণ আমরা তিনজন ঠেলবো, আর মুকরামি তো ছোট্ট, ও তো আর পারবে না। তো উঠায় নিয়ে আমরা এখন চলে যাচ্ছি, এই যে লিফটে উঠে তারপরে উপরে উঠে যাব।
তো আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছি, ভিতরে মানুষ আছে। তারপরে নেমে গেছে, আমরা উঠে গেছি। উঠে যেয়ে এই যে আবার আমরা উপরে উঠে আসবো আর কি। তো উপরে উঠে গেছি, এখানে ওরা দুই ভাই দাঁড়াইছে, ফুলগুলা দেখে সে খুব পছন্দ করছে, ফুল নিবে। আর মুকরামিন তো ফুল দেখলে তো মাথায় কাজ করে না, সে ফুল নেওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। তো ফুল একটা নিতে চাইছিলাম, পরে বলে যে কি হবে।
তাড়াতাড়ি আসো,
তো ওখান থেকে আমরা এই যে রওনা দিচ্ছি। আর এয়ারপোর্টটা এত বড়, এত দূর ঘুরতে হয়, মানে বিরক্তই লেগে যায়।
তুমি যত তাড়াতাড়ি যাইতে পারো।
তো মুরসালিন এই যে ট্রলি ঠেলতেছে আর মুকরামিন দৌড়াচ্ছিল। মুকরামিন খুব খুশি, তিনটা ট্রলির একবার এই পাশে যাচ্ছে, একবার ওই পাশে যাচ্ছে, এরকম করতেছে। অনেক দূর হাঁটতে হয়, কারণ এই এয়ারপোর্টটা এত বড়, মানে যেদিকে তাকাবেন সেদিকে মানুষ যাচ্ছে, কে কোন দিকে যাচ্ছে আসলে বোঝাই যায় না। তো যাই হোক, আমরা ওই দিক থেকে এসে এখন আবার একটা লিফটের মধ্যে উঠবো, উঠে তারপরে আবারও উপরে যেতে হবে। তো উঠে গেছি, তারপরে আমরা এই যে নেমে যাচ্ছি এখন।
মুখরামিন
নেমে এখন কাউন্টারের দিকে যাচ্ছি।
বোরকা পরে তো
জানি না ব্যাগের ভিতরে যে জিনিস নিয়েছি ওয়েট কেমন হবে, কারণ অনেক সময় দেখা যায় বেশি হয়, অনেক সময় দেখা যায় কম হয়। তবে আমরা যেভাবে নিয়ে এসেছি আশা করি বেশি হবে না। তারপরেও যতক্ষণ ব্যাগ এলো ওজন না করা হয় ততক্ষণ আসলে টেনশন থেকে যায়। ইমিগ্রেশন ক্রস করার পরে মনে হয় যে একটু শান্তি লাগে। লাগেজগুলো বুকিংয়ে দিলেই একটু মানে নিজেকে হালকা মনে হয়। তো আমরা ঘুরতেছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন সাইড এবার দিয়েছে, এক সাইডে এক এক সময় আসলে এক এক দিকে দেয়, এটা আসলে বোঝাই যায় না। এত বড় এয়ারপোর্ট খুঁজেই পাওয়া যায় না, এদিকে গেলে ওইদিকে সব দিকে মনে হয় যে একই ধরনের। আর আমার কাছে তো মনে হয় সব সাইড একই রকম লাগে। যাই হোক, সাহেব সামনে আছে, উনি দেখে দেখে যাবে, তারপরে আমরা পিছন পিছন যাব। মুকরামিন আমার কাছে আছে আর মুরসালিন আমাদের সামনে আছে।
জানি না।
ঘুরে ঘুরে আসলে ভালো লাগে। আর এয়ারপোর্টটা এত সুন্দর, চারদিকটা অনেক অনেক সুন্দর, বাইরে যেমন সুন্দর ভিতরটাও আরও বেশি সুন্দর।
মেবি।
আমরা কিন্তু হাঁটতেছি যে হাঁটতেছি, মুকরামিন হলো বিরক্ত হয়ে যাচ্ছে। তারপরে মুকরামিনকে আমি ব্যাগের উপরে বসায় নিয়েছিলাম কিছুক্ষণ, ও খুব খুশি তখন।
হুম।
আর আমরা এই যে কাউন্টারের কাছে মনে হয় চলে এসেছি।
ওই পাশে, আরো সামনে।
হ্যাঁ, আমরা কাউন্টারে এই তো প্রায় কাছাকাছি চলে এসেছি।
চলো বেবি চলো, আসো।
যাদের আসলে ছোট বাচ্চা আছে, এরকম ব্যাগ আছে, তাদের জন্য আসলে অনেক বেশি কষ্টকর, কারণ অনেকটা দূর হেঁটে আসতে হয়।
তুমি তোমার বাবার সাথে চলে যাও, আমি ওকে নিয়ে
আমার মুকরামিন যেরকম খুবই বিরক্ত হচ্ছিল, তারপরে উঠায় নেওয়ার পরে সে একটু চুপচাপ হয়ে গেছে, আর কোনো ঝামেলা করে নাই। তো এই যে আমরা কাউন্টারের এখানে চলে এসেছি, ব্যাগগুলো এখন মানে ট্রলিতে ঢুকাই দিব যে লাইন দিয়ে, তারপরে ব্যাগগুলো এখানে দিয়ে দিব।
ওই পায়ে ব্যথা পাবে, এই পাশে ট্রলিতে মুখ পায়ে ব্যথা পাবে, এই পাশে আয়, বাম পাশে আয়।
এই যে আমরা লাইনে দাঁড়িয়েছি। আগে কিন্তু একটা জিনিস খুবই ভালো ছিল, যারা ফ্যামিলি দেখলে আগে দিয়ে দিত, এখন এই জিনিসগুলো নাই, এই জিনিসগুলো করে না। তো আমাদের ব্যাগগুলা বুকিংয়ে দিয়ে আমরা এই যে ইমিগ্রেশনের ক্রস করে ভিতরে চলে যাচ্ছি। তো আমরা ভিতরে চলে এসেছি। ভিতরেও কিন্তু অনেকটা দূর হেঁটে তারপরে প্লেনে ওঠার জন্য বসতে হবে। অনেক দূর, অনেক দূর হাঁটতে হয়, এত বেশি হাঁটতে হয় যে পায়ে ব্যথা হয়ে যাবে। যারা একটু অসুস্থ তাদের জন্য মানে খুবই কষ্টকর। তো আমরা সব কিছু রেডি করে আর একটু হাঁটলে আমরা পৌঁছায় যাব প্লেনে ওঠার জন্য ওই কাউন্টারটাতে। তো আমরা এখানে একটু দাঁড়াই, ওই লোকটাকে জিজ্ঞাসা করতেছিল আমার সাহেব, তো বলে যে এই সাইডে, তো অল্প একটু হেঁটে গেলে হয়ে যাবে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।